এভরিওয়ান, আজকে আমি আইছি রামনগর মণিপুরি পাড়াত, আর এই এরিয়া সম্পূর্ণ এরিয়া আমি আজকে ধরার চেষ্টা করবো। সো পুরো ভিডিও দেখবা, let's start. আছি আমরা কালীঘাট টমটম স্ট্যান্ড, এখান থেকে আমরা যাইমু। এখান থেকে যাইতাম না, বাট ওখান থেকে আইতে আইতে আমরা যাইমু, কারণ আটলে বালা একটা ভিউ মিলবো। আমার যেটা সন্দেহ আছিল একটু পরে বৃষ্টি পড়বো, ওই দিন ওয়েদারের অবস্থা। আমরা আইতে আইতে আইছি, আইতে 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 আমরা অনেক জিনিস সকল দেখাম, যেমন ওই দেখেন রাবার বাগান সকল দেখা, চোখের দেখা আরো বেশি সুন্দর। আর ওই দেখতে পারা রোদ উঠছে ওদিকে, ওই দিন রোদ আর ও মেঘ, আর একটু সামনে হইল বৃষ্টি মেবি পরের নেওয়ার পরে পুরো সুন্দর যে একটা রাবার বাগান পাইবা। তার রোড পুরো ফ্রি। আমার কাছে এই রোড সবচেয়ে বেস্ট মনে হয়। যদি আপনি বাইক দিয়ে যান বা কিছু একটা যানবাহন দিয়ে যান, আপনার লাগে এই রোড হইব বেস্ট। sreemangal ভানুগাছ রোডের পরেই এই রোডের অবস্থান। সৌন্দর্যের দিক দিয়া আসলে অনেক সুন্দর। বর্তমানে আমরা আইছি আদি নীলকণ্ঠ। এটা হলো ফার্স্ট নীলকণ্ঠ, যেটা প্রথম হয়েছে এই নীলকণ্ঠটা। আর এদিকে হইল মণিপুরি এরিয়া। মাঝে একটা দুইতলার মাঝে একটা ক্যাফে আছে দেখলাম, এদিকে আজকে ওখান যাইবো আমরা, আমি আর তন্ময় ভাই। ঠিক আছে, এই ক্যাফেটা অনেক সুন্দর লাগছে, আপনারা এইটা পারবা। এই ক্যাফে অনেক সুন্দর আর একটা ক্লাসিক একটা ভিউ দেয় এদিকে। তারা মণিপুরি পাড়ার ভিতরে আহ কাপড় উপর বিক্রি করার লাইক অনেক সুন্দর সুন্দর কাপড়। আর তারা একটা ইউনিক জিনিস হইলো, তারা নিজের হাত দিয়া, মানে কোনো মেশিন বা প্রিন্টার কোনো বাদাম নাই, তারা নিজের হাত দিয়া বানায়। যতটুকু আমি শুনছি অনেক দোকানপাট আছে যেটা মণিপুরি কাপড় দিয়া, বিশেষ করে কাপড় তারা বিক্রি করে থাকে এনো। আর সব কাপড়েই কালার ইউনিক থাকে। সব বেশিরভাগ এনো কাপড়ের দোকান, কাপড়ের দোকান, অনেক কাপড়ের দোকান আছে। তার স্কুল, এটার নাম হইল রামনগর মণিপুরি বস্তি সরকারি স্কুল। এটা উনিশশো বাহাত্তর সালে এটা নির্মাণ হয়েছে, মানে স্বাধীনের পরে এটা নির্মাণ হয়ে গেছে। তো একটা রিসোর্টও আছে, পাহাড়ি রিসোর্ট। আর এখানে সব হইল monipuri kapor। আর বিশেষ করে সব সময় দেখাম এটা, বিশেষ করে তারা কাপড় বিক্রি করে, তারা নিজের হাত দিয়ে বানায় কাপড়। এদিকে যতটুকু হামাইরাম সব দিকে খালি কাপড়ের দোকান পাইরাম, চারিদিকে কাপড় আর কাপড়। আর বর্তমানে বিক্রি আছে। আমি আজকে পুরা মণিপুরি কাপড়ের বিষয়ে একটু জানতাম আসলাম যে কাপড় কিরকম বানানি হয়।
এখানে মনে করেন মণিপুরি, এখানে মনিপুরি পাড়া তো, এখানে monipuri sari তৈরি হয়। এখানে মনে করেন বাসায় বাসায় তৈরি করে, ঠিক আছে? নিজস্ব মনে করেন কোনো ফ্যাক্টরি হয় না, এখানে বাসায় বাসায় মেয়েরা তৈরি করে, আন্টি আছে, আন্টিরা তৈরি করে, এরাই তৈরি করে,
মনে করেন এটা সবগুলো হইতেছে হ্যান্ডমেড,
হ্যান্ডমেড। এখানে মনে করেন তাঁত আছে, আপনারা দেখতে পারেন চাইলে হাতে তৈরি করে, যেটা শাল বানায়, যেমন শীতকালের গায়ের শাল, এরপরে monipuri sari, এগুলো তৈরি করে, ঠিক আছে? দেখতে পারেন সামনে।
আর কালার যাওয়ার কোনো অপশন আছে?
না না, মণিপুরি শাড়ির কোনোদিন কালার যাবে না। এটা মনে করেন একটা monipuri sari দশ বছর গ্যারেন্টি আছে ভাই, ঠিক আছে?
জি ভাইয়া, এই জন্যই বলছি যে মণিপুরি কাপড়ের আলাদা একটা ডিমান্ড আছে। হ্যাঁ, প্রাইস রেঞ্জ কেমন? হাই না মিডিয়াম এরকম কিছু?
monipuri sari ভাই বলতে গেলে কাজের উপরে দাম হয়, ঠিক আছে? monipuri sari রেগুলার রেঞ্জের আছে যেমন, এরপরে আছে হাই রেঞ্জের, ঠিক আছে? কাজের উপরে দাম হয়।
হাই কত যায় আনুমানিক?
আনুমানিক হাই রেঞ্জ যেমন দুই হাজার থেকে শুরু দশ হাজার পর্যন্ত শাড়ি আছে।
আলহামদুলিল্লাহ। এটা কি এমবি এমবি বা এরকম সুপার শপে কি সাপ্লাই হয়?
না, এগুলো বর্তমানে এমবিতে সাপ্লাই হয় না। এগুলো monipuri sari শুধু এই monipuri sari এই দোকানেই পাওয়া যায়, ঠিক আছে?
কারণ
এগুলো দোকানে পাওয়া যায়। এরপরে ওই যে গ্র্যান্ডসের গ্র্যান্ড গ্র্যান্ড সেলিম না কি আছে একটা, অন্য পাওয়া যায়, ঠিক আছে?
জি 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 ঠিক আছে।
বাইরের যারা টুরিস্ট আছে, টুরিস্ট গুলা ঘুরতে আসে এখানে, ওরাই এখান থেকে মনে করেন শাড়ি নিয়ে যায়, ঠিক আছে?
দেখছি এদিকে সব হলো কাপড়ের দোকান, সব কাপড়ের দোকান। আর বেশিরভাগ এখানে সেল হয় তারা, আর যারা টুরিস্ট আইছে, যারা ঘুরতে আয়, তারা তারা ওদের মানে টুরিস্ট সকলটা বেশি পছন্দ করেন মণিপুরি কাপড়গুলো। এই পয়েন্ট পর্যন্ত মণিপুরের পাড়ার অতটুকুই। আর এর সামনে হইল মুসলিম বাগ। আর তেমন কিছু নয়, বেশিরভাগ হইলো তোমার দোকানপাট আছে, মণিপুরের কাপড় আছে। তারা যেটা ঐতিহ্য আছে তারা নিজের হাত দিয়া কাপড় তৈরি করে, অতটুকুই। অনেক সুন্দর। আর হইলো তারার মসজিদ, তার নাম হইলো মোহাম্মদিয়া জামে মসজিদ। কিছু তেমন ইন্টারেস্টিং জিনিস নাই। আর এটা ইন্টারেস্টিং ওটাই জিনিস যে তারা হাত দিয়া, নিজের হাত দিয়া ঘরে ঘরে তারা কাপড় তৈরি করে। আর এটা অবশ্য দেখানো পসিবল হয়েছে না। আর যদি হারমোনি ফেস্টিভ্যাল আবার যদি হয় ইনশাল্লাহ আবার দেখাইমু যে তারা কিভাবে তারা নিজের হাত দিয়া তারা কাপড় তৈরি করে।